নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা খুব ভালো আছেন। কথা ও গল্প পডকাস্টে আজকে গল্প শুনব বুদ্ধিমান গোপালের গল্প মহাজনের টাকা থলি। সবাইকে নমস্কার জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে গল্প শুরু করছি। বুদ্ধিমান গোপালের গল্পে আপনাকে স্বাগত। আজকে গল্পে আছে হাসি, শিক্ষা আর অকৃতজ্ঞ মহাজনের কাণ্ড। চলুন তবে শুরু করা যাক মহাজনের টাকার থলির সেই মজার গল্প। একজন মহাজন নৌকা করে নদী পার হচ্ছিলেন। সাথে ছিল তার বিশাল বড় একটা টাকার থলি। কিন্তু হঠাৎ আবহাওয়া এতই খারাপ হলো, ঝড় এবং বৃষ্টিতে নদীর মাঝেতে হঠাৎ নৌকাটা উল্টে গেল। আর পাড়ে দাঁড়ানো মানুষগুলি এমনিতেই এদিকে এদিকে ছুটছিল। তারপর নৌকা ডুবি দেখে সবাই হই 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 করতে শুরু করে দিল। মহাজন জলে হাত পা ছুটছেন আর সেই বড় টাকার থলিটা ডুবে যাচ্ছে। মহাজন প্রাণ বাঁচানোর জন্য খুব লড়াই করে যাচ্ছে, আর সেই দিকে তার সবচেয়ে প্রাণের চেয়েও প্রিয় সেই টাকার থলিটা সেই জলের স্রোতের টানে ভাসতে ভাসতে অনেক দূর গিয়ে জলের অনেক গভীরে ডুবে গেল। তীরে দাঁড়িয়ে ছিল সেই গোপাল এবং তার বন্ধুরা। গোপাল আর তার বন্ধুরা নদীর তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু কি করে মহাজনকে বাঁচানো যায় তার জন্য সবাই মিলে ঝাঁপ দিল। সেই ঝড় বৃষ্টির মধ্যেও অনেক চেষ্টা করেও তারা মহাজনকে খুঁজে পেল এবং টেনে হিঁচড়ে ডাঙায় তুলে মহাজনকে বাঁচাল। না হলে স্রোতের টানে সেই মহাজনের প্রাণটা চলেই যেত।
কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই মহাজন যখন প্রাণ ফিরে পেলেন তখন অকৃতদার হলেন। সেই গোপালের দলকে গালাগাল শুরু করলেন, যারা তার মহামূল্যবান প্রাণটা বাঁচিয়েছিলেন, এবং বললেন, আমার টাকা আনতে তোমরা পারোনি, তবে তোমরা কি করেছ? একদম অকর্মা ঢেকির দল সব। এই কথা শুনে গোপাল শান্ত মুখে উত্তর দিলেন। গোপাল একটু হেসে বললেন, আমরা মানুষ ভেবে আপনার প্রাণ বাঁচিয়েছি গো, দুঃখের কাজ করে ফেলেছি। যদি জানতাম আপনার কাছে টাকার থলি প্রাণের চেয়েও দামি, তাহলে আপনাকে স্পর্শও করতাম না। তখন নদীর ঢেউয়ের টাকার টুং টুং শব্দে আপনার ঢুক ঢুক করে জল খেতে খেতে ভবের উপারে চলে যেতে। গোপাল আর বন্ধুরা রাগ করে চলে যাচ্ছে সেখান থেকে সেই মহাজনের উপর। এইসব কথা শুনে মহাজন চুপ হয়ে গেল, আর বন্ধুরাও, গোপাল তার বন্ধুরাও রাগ করে সেখান থেকে চলে গেল। গল্পটা শেষ হল। গল্পের শিক্ষা হলো, অকৃতজ্ঞ মানুষকে সাহায্য করলে উপকারের বদলে অপমানই মেলে। তাই গোপালের মতো বুদ্ধি আর আত্মসম্মান সবসময় ধরে রাখা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মহামূল্যবান মতামত আপনার কমেন্ট বক্সে জানাবেন। দয়া করে সবাই আবার আসবেন এই চ্যানেলে গল্প শোনার জন্য। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কথা গল্প শেষ করছি।